হ্যালো ফ্রেন্ড, আমি আবারও একটা minivlog নিয়ে চলে এলাম। তোমরা কেমন আছো আমাকে তোমরা বলো, আমি তো ভালোই আছি। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। যারা ইউটিউব থেকে দেখছো বা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু আমাকে জানিও, যেখান থেকে দেখো না কেন। তো আজকেরে আমি তোমাদের দেখাচ্ছি হলো মা ভাতের চাল ধুচ্ছে। এটা হলো ফ্রাইড রাইস হবে, ওই জন্য মা ভাতের চালটা ধুচ্ছে, এই ভাতটা আর কি করতে বসিয়েছে। আর আমি ভাবলাম মাকে একটুখানি আমি হেল্পটা করেই দিই, তো ওই জন্য কড়াইশুঁটিগুলো ছাড়াচ্ছি। আর কারা এরকম কড়াইশুঁটি ছাড়াতে ছাড়াতে একটা দুটো খেয়ে ফেলো আমাকে একটুখানি জানিও। যেমন আমি ছাড়াতে ছাড়াতে তো আমি একটা কড়াইশুঁটি পুরোপুরি খেয়েই নিয়েছি। যাই হোক, তো তোমরা কারা এরকম মায়ের হাতে হেল্প করো সেটাও আমাকে জানিও। তারপরে আমি বিনস কড়াই কাটা শুরু করলাম। তো এই যে বিনস কড়াই কাটছি, শেপটা আমার ঠিক ভালোভাবে হয়নি মা বলছিল, তবুও যাই হোক চেষ্টা করেছি করার জন্য, আবার নিশ্চয়ই ভালো হবে করাটা পরে। তো দেখো, তারপরে হলো মা গাজর ছাড়াচ্ছে। তোমরা জানো যে ফ্রাইড রাইস করতে গেলে বিভিন্ন ধরনের সবজি লাগে, তাই জন্য সেই সবজিগুলো ছাড়ানো হচ্ছে। তো এটা হলো মা গাজর কুচোচ্ছে। গাজরটা আমি করছি না, কারণ বটিতে করছে, ওটা আমি বটিতে ভালোভাবে করতে পারি না, যদি হাত কেটে যায়, ওই জন্য আমি আর করি না। এরপরে মা এই যে আমার কড়াইশুঁটি তো ছাড়ানো হয়ে গেছে, আর মা এই ক্যাপসিকাম ছাড়িয়েছে, আর মায়ের গাজর কাটাও শেষ হয়েছে। এবারে মা আর কি ওই সবজিগুলোকে একটু ভাজবে তেলে, এই সাদা তেল দিয়ে দিল। এবারে ভাজবে ওই সবজিগুলো এক এক করে। এই যে বিনস কড়াই দিয়ে দিল, বিনস কড়াইটা কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে মা সব সবজিগুলো গাজর, ক্যাপসিকাম এইগুলো দিয়ে দিল। তো দেখো ভাজা চলছে। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে তোমরা জানিও। এইপর এরপর হলো যে ভাজা ভুজিগুলো আর কি মা ভেজেছে সেটা ভাতের মধ্যে দিয়ে দিয়েছে। তারপরে এর মধ্যে দেখলাম মা ওই ঘি দিল, আরও কত কিছু দিয়েছে আমি জানি না, তখন আমি ছিলাম না, তাই ভিডিওটা তোমাদের করতে পারিনি। মায়ের মেশানো হয়ে গেছে ভাতটা। এরপরে আমাদের এই ভাতটা শেষ করা। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার আমাকে একটা ফলো করে আর আমার ভিডিওগুলো দেখো, দেখতে শুরু করো। অবশ্যই আমার ভিডিও তোমাদের নিশ্চয়ই ভালো লাগে, কারণ সবাই বেশ ভালো রেসপন্স করো, আমার খুব ভালো লাগে। তো দেখো আমার ভিডিওগুলো তোমাদের।